আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে 2019 মডেলের দুইটা ম্যাকবুক কালেকশন। একটা হচ্ছে macbook pro আর একটা হচ্ছে macbook air. এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, মানে বেশি একটা কোয়ান্টিটি পাবেন না, দুই একটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদিও আমাদের সবগুলো প্রোডাক্টই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি। আপনারা আমাদের কাছে কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না। বর্তমান বাজারে কিন্তু অ্যাপেলের কিছু প্রোডাক্টও আছে, এই টপ পার্টটা এমনভাবে কালার করে উপর থেকে দেখলে একটু চকচকা গ্লোসি টাইপের মনে হয়, মনে হয় যে উপরে একটা পলি লাগিয়ে রেখেছে, মানে পলি পেপার দিয়ে এটা ফিনিশিং করে দিছে। তো এই টাইপের যদি প্রোডাক্ট হয়, এই প্রোডাক্টগুলো পারচেস করা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই সমস্ত প্রোডাক্টগুলো বাংলাদেশে কালার করে, এবং শুধু কালার করে বিষয়টা এরকমও না, ভিতরের অনেক কিছু চেঞ্জ করতে হয়, অনেক সময় রিপেয়ার করাও থাকে। তো এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করা থেকে বিরত থাকবেন। আপনাদের প্রাইস বা বাজেট একটু কম হোক, আপনারা একটা ভালো প্রোডাক্ট পারচেস করেন। তো আজকে আমরা কথা বলবো macbook pro নিয়ে। এটা হচ্ছে macbook pro 2019 মডেলের। তো এই ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, 13 ইঞ্চি 2019 মডেলের। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 processor. তার পাশাপাশি যদি আমরা ডিটেলসগুলো দেখি একটু, এইখানে সবকিছু মেনশন করা আছে। 2019 Core i5 processor, 2.4 gigahertz আর 16 জিবি র্যাম, এবং এটার সাথে আপনারা এসএসডি পাচ্ছেন হচ্ছে 500 জিবি বা 512 জিবি এসএসডি, 13.3 ইঞ্চি 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। তো এই হচ্ছে ল্যাপটপটার এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু একই সাথে এটার যে ব্যাটারি হেলথটা আছে সেটাও একটু দেখে আসবো, কারণ অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কিছুটা কিন্তু ব্যাটারি হেলথ বা ব্যাটারি সার্কেল কাউন্টের উপরেও কিছুটা ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন এটার ব্যাটারি সার্কেল কাউন্ট 112, মানে 112 বার ল্যাপটপটাতে মোটামুটি চার্জ দেওয়া হয়েছে। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন আর কি। আর এর ডিসপ্লেটা কিন্তু অটো ব্রাইটনেস। আমরা যদি আমাদের ক্যামেরাটা খুব কাছে নেই, দেখবেন যে ডিসপ্লেটা অটো ব্রাইটনেস কন্ট্রোলিং করতেছে। তো খুব সুন্দর একটা টেকনোলজি অ্যাপেলের বলা যায়, এটা আমরা আগে কখনো দেখি নাই। তো এই হচ্ছে ল্যাপটপের এক্সাক্ট কোয়ালিটি। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখি, আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ক্যামেরার একটা লেটেস্ট ফিচার্স আছে, জানি না আপনারা কতটুকু কি এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক ক্যামেরা। তো আমরা যদি ক্যামেরার একটা ফটো নেই, টেক ফটো, এখানে প্রেস করলে টোটালটা একটা ফ্ল্যাশ সিস্টেম হবে। তো আমরা একটু সেটা দেখে আসি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্ল্যাশ সিস্টেম দিয়ে আমার ছবিটা সে তুলে নিচ্ছে। তো এটাই হচ্ছে অ্যাপেলের একটা মোটামুটি ভালো টেকনোলজি, যেটা আমরা অন্য যে কোনো ল্যাপটপে কিন্তু সাধারণত এই টেকনোলজিটা পাই না। বাকি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে আসি, কিরকম কি কোয়ালিটি আছে, দাগ স্ক্র্যাচ কতটুকু আছে।
পুরাটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। অ্যাপেল সম্পর্কে আসলে এত কিছু বলার প্রয়োজন হয় না। 90% coverage, backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এখানে পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। তার সাথে আছে টাচ বার। টাচ বারটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, বিভিন্ন ধরনের প্রোগ্রামেবল কাজকর্ম এই টাচ বার দিয়ে করে থাকে। ভাইব্রেটিং টেকনোলজির ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অরিজিনাল গুবলেট সবকিছু ঠিকঠাকভাবে আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে টোটাল দুইটা এবং দুইটা, চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। অনেক ইউজার আছে লেফট হ্যান্ড ইউজার এবং অনেক আছে রাইট হ্যান্ড ইউজার, যে কোনো সাইড থেকেই আপনারা চার্জ দিতে পারবেন। পাশাপাশি হেডফোনের জ্যাক আছে। ওভারঅল আমি চতুর্পাশে ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সবগুলো পাশে যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। আর এই ল্যাপটপটা মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। সাথে থাকবে অরিজিনাল টাইপ সি কেবল ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য এবং অরিজিনাল চার্জার। আর অন্য যে কোনো দিন আমরা অ্যাপেলের macbook air 2019 মডেলের রিভিউ নিয়ে চলে আসবো। ততদিন আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।